আসসালামু আলাইকুম। ই বাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি এখন যে গাড়িটার সামনে দাঁড়িয়ে আছি বা যে গাড়িটা নিয়ে ভিডিও করছি, এই গাড়িটার নাম হচ্ছে এক্সপ্লয়েট ব্লেজ। আর এই ব্লেজ গাড়িটা মানে দেখতে যেমন দারুণ, আর এবার এসেছেও নতুন, আর নতুন এসেই সে কিন্তু আপনাদের হৃদয় জয় করে ফেলেছে, কারণ গাড়িটা সুপার ক্যাটাগরির একটা গাড়ি। এই গাড়িতে আপনি অনায়াসে 50 থেকে 60 কিলোমিটার চলতে পারবেন এক চার্জে, কারণ একবার চার্জ দিলে 1 ইউনিট বিদ্যুৎ খরচ হয়, খরচ নাই বললেই চলে ওই তুলনায়। আর হচ্ছে 1000 ওয়াটের ব্রাশলেস মোটর, সেই সাথে পাচ্ছেন 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি, যার কারণে আপনি আমাদের এই গাড়িটা প্রায় 3 বছর পর্যন্ত ওয়ারেন্টির আওতায় থাকছে। আপনি নিশ্চিন্তে নিঃসন্দেহে নির্ভাবনায় গাড়িটাকে চালাতে পারছেন ন্যূনতম তো 3 বছর। তারপরে যদি টুকিটাকি কাজ করা লাগে করবেন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িতে দুইটা হেডলাইট পাচ্ছেন, এলইডি হেডলাইট। গাড়ির সামনের লুকটা অনেক সুন্দর, অনেক দারুণ, কালারটাও অনেক দারুণ। বোতল গ্রিনের মধ্যে কালারটা করা হয়েছে, ডিপ গ্রিন যেটাকে বলে, এবং রেড কালার, দুইটা কালারে আমাদের কাছে গাড়িটা রয়েছে। গাড়িটা ব্যাক গিয়ার মানে রিভার্স মোড, ফ্রন্ট মোড তো অবশ্যই আছে, প্রত্যেকটা গাড়িতেই আছে আমাদের। আর এখানে 1 2 3 তিনটি গিয়ার রয়েছে। সেই সাথে আমি স্টার্ট দিলে দেখেন হেডলাইট এবং ব্যাকলাইট এই গাড়িটা একটু দেখাই। এখন চার্জ গাড়িতে কম আছে, গাড়িটা তিনটি গিয়ার গাড়িটা চলে। এবং এই যে দেখেন গিয়ার উঠানামা করছি, তিনটি গিয়ার গাড়িটা চলে। সম্ভবত চার্জ খুবই কম থাকার কারণে স্পিড কত উঠবে আমি জানি না, আমি একটু স্পিডটা টেস্ট করি। চার্জ নাই বললেই চলে। আচ্ছা, চার্জ আছে 50 থেকে 60 কিলোমিটারের মধ্যে এই গাড়িটার স্পিড পাবেন এবং 50 থেকে 60 কিলোমিটার গতিতেও চলবে। এবং আমাদের এই গাড়িটার মানে সবকিছু দারুণ। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার সম্পর্কে যে তথ্যগুলো দিলাম, কোনো কি ফাঁক ফোকর রয়েছে? যদি ফাঁক ফোকর থেকে থাকেন তাহলে কিন্তু আমাদেরকে ফোন করবেন, আমরা এই নাম্বারে কল করলে কিন্তু সকল তথ্য আপনাদেরকে দিয়ে দিব। আর যদি কোনো রকমের আমার ভুল ভ্রান্তি থেকে থাকে তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন, কারণ আমাকে যদি ভালোবেসে থাকেন আমি তাহলে আপনাদের এই যে মেসেজটা, এই যে ফোনটা এতটাই গুরুত্ব সহকারে দেখি নিজেকে চেঞ্জ করার জন্য, যা কল্পনা করার মতো না। আপনি আমাদের কাছে অনেক মূল্যবান, আপনার একটা তথ্য আমাদের কাছে অনেক মূল্যবান। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তার আগে এই গাড়িটার দাম একবার বলে দিচ্ছি। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 96,000 টাকা। এই গাড়িটা আমাদের কাছে 3 চাকারও রয়েছে, 3 চাকার তথ্য 3 চাকাটার মধ্যে পাবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে আবারও হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।